তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সকলেই? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সকলকে হচ্ছে 2025 সালের শুভেচ্ছা জানাবো। তবে এখন না, 5 ঘন্টা এখনও আগে 5 ঘন্টা বাকি আছে 2025 সাল আসতে। তো এখন থেকে কিন্তু প্রায় 5 ঘন্টা পরে কিন্তু 2025 সাল শুরু হয়ে যাবে। তো আজকে কিন্তু হচ্ছে মানে এখন যে ভিডিওটা আমি এখন আপলোড দিচ্ছি আপনাদের সাথে, এটা কিন্তু হচ্ছে 2024 সালের লাস্ট ভিডিও। তো সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো কিছু কর্মব্যস্ততার কারণে কিন্তু ইউটিউবে সময় দিতে পারছিলাম না। আবার অনেকে মনে করছেন ভাই জিয়াদ ভাই তো ভিডিও দেওয়া বন্ধ করে দিছে, জিয়াদ ভাইয়ের আবার কি হলো, ভিডিও দিচ্ছে না কেন? তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের যে বাসাটা পাল্টাচ্ছে এর জন্য কিন্তু একটু প্রবলেম হচ্ছে, টাইম কিন্তু করা যাচ্ছে না, সবসময় কাজের দিকে মন দিতে হচ্ছে। তো যেহেতু কালকে আমরা বাসা পাল্টাবো, সেক্ষেত্রে কিন্তু ঘরের কিন্তু গোছ গাছের দিকে একটা খেয়াল আছে। তো এই দিক থেকে মানে এইসব ব্যস্ততার কারণে কিন্তু ইউটিউবে সময় দিতে পারছি না। তবে 2025 সালে ইনশাল্লাহ ঘর গোছানোর পর আমি কিন্তু আপনাদের সাথে ভিডিও দেওয়া আবার শুরু করে দিব, রেগুলার ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকে যেহেতু লাস্ট ভিডিও, তো সকলে আমার জন্য দোয়া করবেন। আজকে যেহেতু 2024 সালের লাস্ট ভিডিওর জন্য সকলে আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রয়েছে আমার আন্তরিক অনেক মন থেকে অনেক দোয়া রয়েছে আপনাদের জন্য। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমরা যাতে 2025 সালে নতুনভাবে গড়ে উঠতে পারি সেই তৌফিক যেন আমাদেরকে আল্লাহ দান করেন, সেক্ষেত্রে আমরা সকলে বলবো আমিন। তো বেশি কথা বলবো না, আজকের মূল ইয়াটা আপনাদের বলবো। তো আজকের এই ভিডিওটা যেহেতু 2025 মানে 2024 সালের লাস্ট ভিডিও, আপনাদের ভাবছিলাম কিছু একটা দেওয়ার, কিন্তু ব্যস্ত থাকার কারণে কিন্তু দিতে পারলাম না। এই জন্য মানে অনেক অনেক সরি বন্ধুরা আপনাদের। তো আমি ভাবছি 2025 সালে কালকে আপনাদের জন্য, অথবা মানে 2025 সালে কালকে বলতে এমন কোনো কথা নেই, কালকে অথবা যে কোনো মানে 2025 সালের জানুয়ারি মাসের ফার্স্টের দিকে আপনাদের জন্য কিন্তু একটা চমক রয়েছে। বিশেষ করে যে ভাইটা কমেন্ট করছিলেন তার নামটা আমার ঠিক মনে আসছে না, তবে তিনি বলছিলেন সে শেরপুর টেনিস ক্লাবের একটা বাস স্কিন দিতে, আমি ইনশাল্লাহ দিব। আমি মোটামুটি সকল কমেন্টেরই কিন্তু রিপ্লাই দিয়ে থাকি, আপনারা অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। এবং 2024 সালের লাস্ট ভিডিও সকলে প্লিজ একটা ঝটপট একটা করে লাইক দিয়ে দিন। আর যেমন দেখতেই পাচ্ছেন এই ওবিবিটা কিন্তু V4.3.2 এর মেবি, মনে আসছে না, তবে এই ওবিবিতে আমি অনেক দিন ধরে খেলছি, আমার অনেক ভালো লাগছে এই ওবিবিটা।
তো বিশেষ করে যারা লো ডিভাইসে ইউজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ওবিবিটা আপনারা খেলতে পারবেন ইজিলি, কোনো ল্যাগ ছাড়া। তবে আপনাদের বাসের ট্রেঙ্গেল যেটা আছে সেটা যদি একটু বেশি থাকে, 100-এর অথবা 200-এর যদি উপরে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু ল্যাগ ফেস করতে পারেন আপনারা। তো যাই হোক, হচ্ছে আপনাদের মূল আকর্ষণটা যেটা, যিনি আপনারা রিকোয়েস্ট করবেন আপনাদের কোন স্কিন লাগবে, আপনারা যত বেশি রিকোয়েস্ট করবেন আপনাদের জন্য স্কিন কিন্তু বানাবো। আমার মাথায় এখন ঢুকতেছে না আপনাদের জন্য কী কী দেবো, এর জন্য আপনারা অবশ্যই এই হচ্ছে কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন যে কোন স্কিন নেক্সট টাইমে আপনাদের জন্য আনবো। তাছাড়াও আমি আন্দাজ করে রাখছি কি স্কিন আপনাদের জন্য একটা Surprise কিন্তু থাকবেই 2025 সালে। Surprise টা কি যদি আমি এখন বলে দিই তাহলে কিন্তু Surprise আর Surprise থাকবে না। তো এই জন্য কিন্তু সকলে বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে কিন্তু 4K subscriber complete হয়ে গেছে। আপনাদের মানে আপনাদের অনেক ভালোবাসায় কিন্তু আমি এ পর্যন্ত আসতে পারছি। আপনারা ভালোবাসা দিয়ে যাবেন, আপনারা সাপোর্ট করে থাকবেন। সাপোর্ট করলে কিন্তু <clears throat> আমি ভবিষ্যতে আপনার জন্য অনেক কিছু মানে উপহার হিসেবে আপনাদের দিয়ে দিব। এই জন্য যদি টিম SBZ এর পক্ষ থেকে যদি নতুন নতুন কিছু পেতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং অবশ্যই কমেন্ট করবেন কি কি আপনাদের লাগবে। তো অবশ্যই আমি সব কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে মোডের বিষয়ে আমরা কিন্তু এই পর্যন্ত আসতেছি না, তবে আমরা চেষ্টা করব মোড বাদে স্ক্রিনের মধ্যে সেরা কিছু আপনাদের গিফট করার। তো এই জন্য সকলে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এবং 2025 সাল উপলক্ষে আপনারা কি কি করতে যাচ্ছেন বা আমাদের চ্যানেলে মানে কি কি কিসের কিসের ভিডিও আপনারা দেখতে যাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিও বেশি বড় করবো না। তো সকলকে টাটা, গুড বাই। সকলকে আমার জন্য, সকলেরই আমার জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।